নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলার মাটিতে জন্ম নিয়েছিল একটি নতুন রাষ্ট্র, বাংলাদেশ, যাদের রক্ত ও আত্মত্যাগে দুই যুগের পাকিস্তানি শাসনের অবসান ঘটেছিল এবং বিশ্বের মানচিত্রে জন্ম নিয়েছিল স্বাধীন বাংলাদেশের। মুক্তিযুদ্ধে বাঙালির সেই ঐতিহাসিক বিজয়ের চুয়ান্নতম বার্ষিকীতে জাতি গভীর শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও ভালোবাসায় স্মরণ করছে বীর মুক্তিযোদ্ধা ও শহীদদের।
বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
আজ ষোলোই ডিসেম্বর সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে চট্টগ্রামে শুরু হয় মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। ভোরের আলো ফুটতেই নগরীর উত্তর কাট্টলীতে অবস্থিত অস্থায়ী স্মৃতিসৌধে নামে মানুষের ঢল। মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি জানানো হয় শ্রদ্ধা। স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। শ্রদ্ধা নিবেদন শেষে সিটি মেয়র বলেন, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই চট্টগ্রাম থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সে ঘোষণার মধ্য দিয়ে একটি রক্তক্ষয়ী যুদ্ধ, লাখো শহীদের রক্তের বিনিময়ে আজকের এই দিনে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছি।
উচ্চ কর্মকর্তাবৃন্দ এখানে আছেন, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন এবং সমাজের বিভিন্ন স্তরের সম্মানিত বিভিন্ন ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই স্মৃতিস্তম্ভে আমাদের মহান বিজয় দিবসে যারা, বিশেষ করে উনিশশো একাত্তর সালে আমাদের।
এরপর একে একে শ্রদ্ধা নিবেদন করেন বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin, C M P commissioner Hasib Aziz, জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ এবং চট্টগ্রাম জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান। স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান বীর মুক্তিযোদ্ধা ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে।
প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির সেই আত্মদানকারী বীর শহীদদের, শ্রদ্ধা ভরে স্মরণ করছি সম্ভ্রমহারা মা বোনদের এবং জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের।
পরে স্মৃতিস্তম্ভটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হলে বিভিন্ন বয়স ও পেশার মানুষ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে ভিড় করেন। কেউ হাতে ব্যানার, কেউ প্ল্যাকার্ড, আবার কেউ নিয়েছেন স্বাধীন বাংলার লাল সবুজ পতাকা। সবাই যেন মিলিত হয়েছেন এক মোহনায়।
এ মুহূর্তে স্মৃতিস্তম্ভে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ।
মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, চট্টগ্রাম জেলা প্রশাসন সহ বিভিন্ন প্রতিষ্ঠান দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করেছে। এর মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, আলোকচিত্র প্রদর্শন, প্রামাণ্যচিত্র প্রদর্শন ইত্যাদি।
এর আগে মঙ্গলবার সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাভারের জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে একাত্তরের শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানান। এরপর সকাল ছয়টা ছাপ্পান্ন মিনিটে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। Sheikh Mohammad Faisal, C T G post, Chattogram.